কি ভাই?
এই যে চামালাকো, এটা সবসময় হচ্ছে চিরযৌবন একটা ফোন। নোট 10 Plus, note 10 plus কি করে সবসময় কি গ্রো দেয়, গ্রো দেয়।
চিরজীবন। Note 10 plus,
যদিও এই কালারটা সবচেয়ে বেশি চাহিদার, ঠিক আছে, কিন্তু এটা আমার কাছে বেশি ভালো লাগে, কিন্তু চাহিদা সম্পন্ন এটা। আর দেখেন ফোনগুলো কতটাই ফ্রেশ, যদিও একটু আগের মডেল, তারপরেও দেখেন এই যে দেখেন এইটা মোটামুটি একটু হালকা ইয়ে আছে, কাভারের শ্যাডো আছে, কিন্তু এটা কিন্তু আপনার ইনটেক পলি যেটা সেটাও কিন্তু উঠানো হয় না, একদম super duper fresh, look like a new, নতুনের মতোই আছে। তো এটা মনে হয় 4টার মতো ডিভাইস আছে। এই ডিভাইসটার কোনো কিচ্ছু বলার দরকার নাই, জাস্ট খালি একটা জিনিস বললেই এনাফ, সেটা হচ্ছে কি জানেন, এটা নোট 10 প্লাস। এটা মডেলটা কি, just note 10 plus.
Note 10 plus.
এই একটা জিনিস বললেই এনাফ, আর কোনো কিছু বলা লাগবে না। আর নোট 10 প্লাস, নোট সিরিজের প্রতিটা ফোনের সাথেই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন পেন, যেটাতে আপনি কি লিখবেন, এই যে লিখবেন হচ্ছে লাইক, LIK like, ঠিক আছে। আচ্ছা লিখলেন, এটারে এখন আমি রিমুভ করে দেব, মুছে ফেললাম রেজার দিয়ে। এখন লিখবো হচ্ছে RB gadget, RB gadget, GADGET gadget, ঠিক আছে, RB gadget. এইটা কিন্তু RB গ্যাজেটের নামে ইউটিউব চ্যানেল আছে, তারপর হচ্ছে পেজ আছে, টিকটক চ্যানেল আছে, যেখানে যাবেন আমাদের কিন্তু ফলো দিবেন। যারা হচ্ছে আর্ট করেন তারা কিন্তু এটারে কিন্তু চাইলে আপনি আর্টও করতে পারবেন, ঠিক আছে। আপনারা চাইলে আর্টও করতে পারবেন, যারা আর্ট করতে চান এটা দিয়ে আপনি আর্ট করতে পারবেন, ছবি আর্ট করতে পারবেন। তো এইগুলো যারা নিতে চাচ্ছেন খুবই ভালো একটা ফোন, এটা দিয়ে আপনি সেলফি উঠাইতে পারবেন। যেমন আপনি যদি চান যে কারো ছবি আঁকবেন, যেমন হচ্ছে ছবি আঁকা যাবে, এই যে এটা দেখেন কি সুন্দর করে একটা ছবি আঁকতেছি আমি, এই যে সুন্দর করে, ঠিক আছে। এই যে এটা দিয়ে ছবি আঁকতেছি, এটা একটা ব্রু দেই, তারপর হচ্ছে যে এইভাবে ছবি দিয়ে দেই, ঠিক আছে, ছবি দিচ্ছি। তারপর একটা নাক দেই, তারপরে এটা একটু মুখ দেই, ঠিক আছে, হ্যান্ড একটু ই দিলাম। তো এই হ্যান্ড দিয়ে আপনার চাইলে একটা চুল দিয়ে দিতে পারেন, হ্যান্ড দিয়ে চুল দিতে পারেন। এটা হচ্ছে যে নায়িকা, বুঝতে পারছেন, কারো একজনের নায়িকা। এই যে দেখেন কি সুন্দর ছবি আঁকছি, যদিও আমি আসলে আর্ট ম্যান না, কিন্তু আপনারা চাইলে এটা দিয়ে কিন্তু আপনারা আর্ট করতে পারেন। এই যে বোতাম বোতাম, ঠিক আছে, জামা পরছে, দেখেন কত সুন্দর একটা ছবি আঁকছি। তা আপনারা চাইলে কিন্তু এরকম ছবি আঁকতে পারেন, যে কোনো কিছু তৈরি করতে পারেন। দেখো তো মহসিন, সুন্দর হয়েছে,
অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর একটা ছবি আঁকছি। তো আমি,
আপনি তো শিল্পী হয়ে গেছেন।
ঠিক আছে, তো আমি শিল্পী হই বা না হই, ট্রাই করছি, মানে হই, হ্যাঁ চিত্রকার বলে, ঠিক আছে, তো ট্রাই করছি।
এ কি শিল্পী বলে না চিত্রকর বলে?
তো আপনারা যারা চাচ্ছেন যে এরকম একটু আর্ট করবেন, এক্সক্লুসিভ ফোন নেবেন, সবচাইতে বড় কথা হচ্ছে কি জানেন, এরকম একটা পেন বের করে যখন আপনি 10 জন 20 জনের সামনে যখন আঁকা শুরু করবেন, সবাই কিন্তু একটু হলেও তাকাবে যে আরে ভাই কি পেন দিয়ে কাজ করতেছে, তো এটা ভালো লাগা কাজ করবে। আর সবচাইতে বড় কথা হলো কি জানেন, এইটা কিন্তু মার্কেট প্রাইস 1,14,000 টাকা, সেটা এখন পেয়ে যাচ্ছেন মাত্র কত জানেন, মাত্র 31,500 টাকায় পেয়ে যাবেন। 12 GB RAM, 256 GB phone memory, Snapdragon 855 plus 4300 mAh এর ব্যাটারি। আর এক কথায় অসাধারণ ডিভাইস, আর সব সময় এটার চাহিদা তুঙ্গে। তো ডিভাইস কিন্তু খুব বেশি নাই, মাত্র 3-4 পিস আছে। জাস্ট ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথেই যদি কুরিয়ারে নিতে চান অর্ডার করে ফেলবেন, আর যদি আইসা নিতে চান তাহলে চেষ্টা করবেন যে বুকিং মানি দিয়ে আপনি রেখে দেওয়ার জন্য। কুরিয়ারের সিস্টেমও সেম, বুকিং মানিও সেম, ঠিক আছে। কিন্তু একটা হচ্ছে আপনি আইসা নেবেন, একটা হচ্ছে আপনি কুরিয়ারের মাধ্যমে নেবেন। আপনার সাথে আমার হয়তো বা পরিচয় হইতেছে অনলাইনের মাধ্যমে, কিন্তু আপনি নিচ্ছেন কিন্তু একটা প্রতিষ্ঠান থেকে। আর অবশ্যই যারা কুরিয়ারে নেবেন আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর আপনার হাতে কি একটা ফোন আছে, কাগজপত্র সব কিছু যদি থাকে, আপনি কিন্তু এক্সচেঞ্জ করেও আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন, চাইলে সেলও করে দিতে পারবেন। এটা মাত্র কত, নোট 10 প্লাস মাত্র 31,500 টাকায়, 12 GB RAM, 256 GB phone memory. নেওয়ার জন্য কোথায় আসতে হবে? আসতে হবে হচ্ছে Dhaka Jamuna future park, level 4, block A, 43 B, RB gadget. R RB gadget মানেই বেস্ট বেস্ট ফোনের কিন্তু সমাহার। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ফলো দেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করেন, ফলো দেন, তাহলে কি হবে, এরকম নিত্য নতুন ইউজ ফোনের ভিডিও সবার আগে প্রথমে কিন্তু পেয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।